ভুতুড়ে একটা বিশাল এলাকা, জঙ্গলের মধ্যে এত বড় বড় বিল্ডিং। এখানে যদি বলা হয় এক লক্ষ টাকার বিনিময়ে এক রাত থাকতে, তুমি কি পারবে? ভুতুড়ে অ্যাডভেঞ্চার আমার সবসময় ভাল লাগে। এই বিশাল এলাকায় আজকে আসলাম, ঘুরে ঘুরে দেখি জায়গাটা আসলেই কেমন। মেইন কথা হচ্ছে এটা এমন এক জায়গা যেখানে কোনো নেটওয়ার্ক নাই, আশেপাশে কোনো এলাকা নাই, কোনো বাড়িঘর নাই, গাছের এরকম ছাউনি দেওয়া, এখান দিয়ে মেইন জায়গায় যেতে হবে। আর এই যে ঘর দেখতেছো না, এগুলোর ভিতরেই থাকার জায়গা। জায়গা দেখে তো মনে হচ্ছে আমি কোনো হরর মুভির শুটিং স্পটে চলে আসছি। এই বিল্ডিং গুলোতে ওঠার কোনো রকমের সিঁড়িও নাই, মানে যে ব্রিজ গুলো ছিল সেগুলো সব ভেঙে গেছে, কবে জানি না আবার এগুলোও ভেঙে যায়। যাই হোক, সাহস একটু নিয়েই পুরাটা ঘুরে ঘুরে দেখবো। এখন যেহেতু দিনের বেলা কোনো ভয় নাই, একটু ঘুরে ঘুরে দেখি এলাকাটা কেমন, জায়গাটা কেমন। আমি একটা বারান্দা দিয়ে হাঁটতেছি, আর এই পাশে প্রত্যেকটা হচ্ছে রুম। মেইনলি এটা হচ্ছে একটা রিসোর্ট যেটা অনেক পুরাতন। আশেপাশের পরিবেশ দেখে তো গা ছমছম করতেছে, রাত্রেবেলা কেমন হবে সেটা ভেবে। ব্রিজের এখানে কাঁটা দিয়ে রাখছে যাতে কোনোভাবে ওই পারে না যাওয়া যায়, ওই পারে আবার কি আছে আল্লাহ ভালো জানে। বিশাল একটা এলাকার মধ্যে এই জায়গাটা, দূরের ওই জায়গাগুলো দেখলেই বুঝতে পারবা এগুলো সব হচ্ছে বন জঙ্গল এলাকা, মানে এখানে কোনো মানব বসতি নাই। আর ওই যে বললাম এই জায়গাতে কোনো রকমের নেটওয়ার্কই পায় না ফোনে। আমার তো ভীষণ কৌতূহল হচ্ছে, মন চাচ্ছে এখানে রাত্রেবেলা থেকে যেতে, দেখা যাক কি হয়। এখানে অনেকগুলো রুম, অনেকগুলো কটেজ আছে, এক জায়গা থেকে আরেক জায়গাতে যাওয়া যাচ্ছে। আমার পিছনে দেখলেই বুঝতে পারবা এই জায়গাটা কেমন, একদম হরর মুভি শুট করা যাবে এখানে। দারুণ অ্যাস্থেটিক একটা প্লেস, দিনের বেলায় কেমন জানি একটা গা ছমছম পরিবেশ। জায়গাটা যদিও ভীষণ সুন্দর, বাট সত্যি করে বলো তো এইরকম একটা জায়গায় যদি তোমাকে এক রাত থাকতে বলা হয় একদম একা একা, তুমি কি পারবে? তাও আবার নেটওয়ার্ক ছাড়া, ফোনটাও হয়ে যাবে একদম অচল। যাই হোক, এই বিল্ডিং এর চারিপাশে হচ্ছে এরকম চা বাগান, এই চা বাগানেও এখন একটু যাবো, ঘুরে ঘুরে বেড়াবো। আর হ্যাঁ, আমি আজকে যে সুন্দর বোরকাটা পরে আছি, যেটা সিম্পলের মধ্যে অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এইটা তোমরা পেয়ে যাবা তাফসি আউটফিট ফেসবুক পেজ থেকে, তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। তো আমরা এখন ঘুরতে ঘুরতে চলে আসলাম চা বাগানে। এই চা বাগানের এলাকাটাও বিশাল বড়, পিছনে দেখলেই বুঝতে পারতেছো অনেক বড় এরিয়াতে এই চা বাগান। টুক করে একটা চায়ের ফুল ছিঁড়ে নিলাম। এই চায়ের ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর, সাদা ফুল মানেই সুন্দর। এইরকম সবুজে ঘেরা বাগানের মধ্যে ঘুরে ঘুরে মনটা একদম ভালো হয়ে গেল। এই প্লেসটা জাস্ট দেখো, এই পাশে চা বাগান আর ওই যে সামনে ওই কটেজ গুলো। তো এই পুরো এলাকাটা একটু একটু করে ঘুরে ঘুরে বেড়ালাম, হেঁটে হেঁটে বেড়ালাম, বেশ ভালো লাগলো এই জায়গাটা। যেমন সুন্দর তেমনই অ্যাস্থেটিক, আবার ভয়ঙ্করও বটে। আর এই জায়গাটা সুন্দর করে ঘোরা শেষ করে আমরা চলে আসলাম একটা গরুর ফার্মে। তোমরা আবার মনে করতে পারো গরুর ফার্মে কেন আসলাম। এখানে আমরা আসছি মেইনলি মিষ্টি খেতে। এই গরুর একদম খাঁটি গাওয়া দুধ দিয়ে এখানে মিষ্টি তৈরি করা হয়, একদম রিয়েল স্পঞ্জ মিষ্টি যেটাকে বলে। দেখো আমার হাতে দেখলেই বুঝতে পারতেছো এত পরিমাণে টেস্টি এই মিষ্টিগুলো, একাই চার পাঁচটা খেয়ে নেওয়া যাবে। তো এই এলাকাতে যে সুন্দর সুন্দর জায়গাগুলো ছিল সবগুলোই ঘুরে বেড়ানো শেষ। আর আজকের এই সুন্দর জায়গাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।